সেই মুহূর্তে সরকারের একাধিক উপদেষ্টার অপসারণ দাবি করা হলো। ঈদ যেতে না যেতেই আবারও সরকার কেন্দ্রিক সমালোচনা শুরু হলো। ঈদ উপলক্ষেই এই আলোচনাগুলো সামনে আসলো। সরকারের নির্দিষ্ট কিছু উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
দর্শক, সরকারের নানা কর্মসূচি কর্মকাণ্ড যখন বিতর্কের জন্ম দিচ্ছে, সেই মুহূর্তে সরকারের একাধিক উপদেষ্টার অপসারণ দাবি করা হলো। ঈদ যেতে না যেতেই আবারও সরকার কেন্দ্রিক সমালোচনা শুরু হলো। ঈদ উপলক্ষেই এই আলোচনাগুলো সামনে আসলো। সরকারের নির্দিষ্ট কিছু উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও বিভিন্ন দিক থেকে পদত্যাগের দাবি উঠছে। যখন আওয়ামী লীগ রাজনৈতিকভাবে প্রায় নির্বাসিত, ঠিক তখন বিএনপিকে খেপিয়ে তুলছে যদি সরকার এরকম ঘটনা ঘটে, তাহলে সরকার খুব স্বাভাবিকভাবে তাদের কার্যক্রম চালাতে পারবে কিনা সেই আলোচনাও সর্বত্র রয়েছে। সরকারের উপদেষ্টাদের অপসারণ দাবি চেয়ে কি বলা হলো সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ 8 দিনের বিশাল আয়োজন চলছে প্রজাপতি.টিভিতে। চলে যাচ্ছি মূল আলোচনায়। বলছিলাম, সরকারের নির্দিষ্ট কিছু উপদেষ্টার পদত্যাগ চাওয়া হলো এবার। সেই পদত্যাগ চাইলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বললেন, যাদের কারণে সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদের অপসারণ করতে হবে। পদত্যাগ তো একটা সুস্থ প্রক্রিয়া, তিনি বলেছেন অপসারণ করতে হবে, তাদেরকে রাখা যাবে না। তিনি বলেছেন সরকারের নিরপেক্ষতা হারিয়ে যায় তেমন কর্মকাণ্ড করছেন কিছু উপদেষ্টা। তিনি নাম মেনশন করেননি, কিন্তু বলেছেন যে কারা করছে এটা সরকার খুব ভালোভাবেই জানে, এদেরকে এক্ষুনি অপসারণ করতে হবে। তিনি এটাও বলেছেন সরকারের সমালোচনা করে যে কিছু কিছু উপদেষ্টা যে সকল অঞ্চলে নির্বাচন করবে তাদের নিজের অঞ্চলে, সেই নিজের অঞ্চলে স্পেসিফিকভাবে কিছু বরাদ্দ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বরাদ্দ দিয়ে তাদের উন্নয়নের ফিরিস্তি এবং নির্বাচনী প্রচারের কাজে সহযোগিতা করা হচ্ছে, এটা কোনোভাবেই চলতে পারে না, এটা নিরপেক্ষ কার্যক্রম না। অর্থাৎ সরকার একেবারে দেখে শুনে তাদের নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির নেতাদের অঞ্চলে বিশেষ বরাদ্দ দিচ্ছে। এই কাজটি করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। স্থানীয় সরকার মন্ত্রণালয় এই কাজটি করছে এমন অভিযোগ অনেকদিন থেকেই রয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে তাকে কেন্দ্র করে ঈদে নতুন বিতর্ক তৈরি হয়েছে। নামাজের সেমি ইমামতি করেছেন তিনি, এরকম ছবি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। পরে গণমাধ্যমকে যে ইনফরমেশন তাদের পক্ষ থেকে দেয়া হয়েছে, সেই ভিডিওটির পূর্ণাঙ্গ ভিডিও দেয়া হয়েছে যে ইমাম তার ডান পাশে সহকারী ইমাম নিয়েছিলেন, সহকারী ইমাম নেয়ার ফলে বাম পাশটা ফাঁকা ছিল, বাম পাশে আরেকজনকে দাঁড় করানোর স্কোপ ছিল, সেই কারণেই তিনি আহ্বান জানান মুসল্লিদের পক্ষ থেকে একজনকে। মুসল্লিরা তখন দাঁড়িয়ে থাকা পাশে উপদেষ্টা আসিফ মাহমুদকে বলেন, আসিফ মাহমুদ চলে আসেন। আসিফ মাহমুদও চলে আসেন, যিনি নামাজ পড়তে গিয়েছেন, টুপি মাথায়ও দেননি। সেই আসিফ মাহমুদ সেমি ইমামের দায়িত্ব পালন করেছেন। সচেতনভাবে তার এই কাজটি অ্যাভয়েড করলেই ভালো হতো, তিনি এত বেশি সমালোচনায় পড়তেন না। একের পর এক সমালোচনার কর্মকাণ্ড, যে কর্মকাণ্ড হচ্ছে, উপদেষ্টারা যে কর্মকাণ্ডের জন্ম দিচ্ছেন, তাতে করে তাদের এই পদে টিকে থাকাটা মুশকিল হবে বলেও অনেকে মনে করছেন। মির্জা ফখরুল বলেছেন, নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে নির্বাচনটা কঠিন হয়ে যাবে। এরপরে বলেছেন যে এখন পর্যন্ত নির্বাচনের রোড ম্যাপই দেওয়া হয়নি, সেখানে নির্বাচনকে কেন্দ্র করে সরকার যে সকল কর্মকাণ্ড চালাচ্ছে এটা নিরপেক্ষ সরকারের কর্মকাণ্ড নয়। এবং এরই পরিপ্রেক্ষিতে তিনি সরাসরি আন্দোলনের হুমকি দিয়েছেন, বলেছেন যে খুব শীঘ্রই এইসবের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করব। আমরা ঈদের দিনই গতকালকেই একটা ভিডিও করেছিলাম এবং স্পষ্ট বলেছিলাম যে ঈদের পরে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, ঈদের পরে বিএনপি আন্দোলন শুরু করছে। সেটা এখন বাস্তবতায় যে রূপ পাচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে তিনি বলেছেন, শেখ হাসিনাকে ভারতে রেখে বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়া পেছানো ভয়াবহ হুমকির ব্যাপার হবে, তেমনটাও মন্তব্য করেছেন। বলেছেন, প্রফেসর ইউনূস আমাদেরকে একদিকে বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, আবার আরেকদিকে ভাষণে বলছেন জুনের মধ্যে নির্বাচন হবে। এই দুই ধরনের কথাতে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি। অর্থাৎ বিএনপির মহাসচিব স্পষ্টভাবে বলছেন যে বিএনপি ফ্রাস্ট্রেশনে ভুগছে, বিএনপি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। এই যে ফ্রাস্ট্রেশনে ভোগা, এই ফ্রাস্ট্রেশন থেকেই জন্ম নেবে আন্দোলনের ক্ষুধা এবং নিশ্চিত করে এই যে ঈদের ছুটির পরে এই আন্দোলন কর্মসূচি যে শুরু হবে, সরকারের বিরুদ্ধে নানা রকমের আন্দোলন শুরু হবে এবং স্পেসিফিক ঈদের দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দিলেন যে নির্দিষ্ট কিছু উপদেষ্টাকে অপসারণ করতে হবে। উপদেষ্টাদেরকে অপসারণ করার পাশাপাশি সরকার যে জাতীয় নাগরিক পার্টির হয়ে কাজ করছে সেই কাজটা বন্ধ করতে হবে, সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে হবে। অনেক আগেই বলেছিলাম যে সম্ভবত এই সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে এবং তাদের অধীনে নির্বাচন বিএনপি মেনে নিতে নাও পারে। সেই পরিস্থিতির দিকেই কি যাচ্ছে দেশ? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।